আজকের প্রশ্ন, লালসালু উপন্যাস কত সালে প্রকাশিত হয়? 1948 সালে, 1968 সালে, 1946 সালে, 1965 সালে। সঠিক উত্তর 1948 সালে। লালসালু উপন্যাসের মাজারটি দেখতে কিসের মতো? চাঁদের ন্যায়, মাছের পিঠের মতো, পাহাড়ের মতো, গাছের মতো। সঠিক উত্তর মাছের পিঠের মতো। একটি তুলসী গাছের কাহিনী গল্পের মূল বিষয়বস্তু কি? প্রাকৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক। সঠিক উত্তর রাজনৈতিক। মজিদ কোন দৃষ্টিতে ধান কাটা দেখে? সাবধানী দৃষ্টিতে, শোন দৃষ্টিতে, কৌতূহলী দৃষ্টিতে, প্রসন্ন দৃষ্টিতে। সঠিক উত্তর শোন দৃষ্টিতে। লালসালু উপন্যাসের মজিদ কোন সময় আওয়ালপুর গ্রামে গিয়েছিল? ভোরে, দুপুরের পূর্বে, সূর্য হেলে পড়লে, বিকালে। সঠিক উত্তর সূর্য হেলে পড়লে। এককালে উড়নি মেয়ে ছিল কে? জামিলা, রহিমা, আমিনা বিবি, বুড়ি। সঠিক উত্তর বুড়ি। সৈয়দ ওয়ালীউল্লাহর অবিস্মরণীয় সৃষ্টি কোনটি? দুই তীর, কাঁদো নদী কাঁদো, তরঙ্গভঙ্গ, লালসালু। সঠিক উত্তর লালসালু।
আওয়ালপুর ও মহব্বতনগরের মাঝপথে কি গাছ পড়ে? বট গাছ, তাল গাছ, ছাতিম গাছ, তেঁতুল গাছ। সঠিক উত্তর তেঁতুল গাছ। মাজারে তাহেরের বাপকে কয় পয়সার শিরনি দিতে বলে? 4, 5, 6, 7। সঠিক উত্তর 5। মজিদ জামিলাকে কোথায় বেঁধে রেখেছিল? মাজারে, মসজিদে, ঘরে, জঙ্গলে। সঠিক উত্তর মাজারে। মজিদের শক্তির মূল উৎস কি? অর্থ সম্পদ, ক্ষমতা, মাজার, জ্ঞান বুদ্ধি। সঠিক উত্তর মাজার।